চিকেন কিমা ও পাউরুটি দিয়ে আজকের পর্বে শেয়ার করব দারুণ মুখরোচক খুবই সুস্বাদু একটি ইফতার রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করতে পারেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন সহজ রেসিপি দেখার জন্য। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম প্রায় দেড় কাপ পরিমাণ চিকেন কিমা। আমি বোনলেস চিকেন দিয়ে বাড়িতেই বানিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি। আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার হাফ চা চামচ পরিমাণ ধনিয়া পাউডার, এক টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা পাউডার, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর তিন পিস ব্রেড আমি জলে ভিজিয়ে জলটাকে ভালো করে চেপে চেপে ফেলে দিয়ে আমি ব্রেডটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে কিছুটা দিয়ে দিলাম ব্রেস্তা, ব্রেস্তার সাথে দুটো শুকনো লঙ্কা ভাজা দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে যাতে মশলা আর চিকেন খুব ভালোভাবে মিশে যায়। আর এই পর্যায়ে যদি একটু নরম নরম থেকে থাকে সেক্ষেত্রে আপনারা একটু কর্নফ্লাওয়ার কিংবা অল্প একটু ময়দা অ্যাড করতে পারেন কিংবা ব্রেডও দিয়ে দিতে পারেন। তো এখানে সব কিছু সুন্দর করে আমি এভাবে মিশিয়ে নিলাম, এরকম একটা ডোয়ের মতো বানিয়ে নিলাম। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম যাতে খুব ভালোভাবে চিকেন বলগুলো এভাবে বানিয়ে নেওয়া যায়। তো এখন আমি একে একে চিকেন বলগুলো বানিয়ে নেব। আর বলের সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ কিংবা শেপে বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে গোল গোল শেপে বানিয়ে নিলাম এবং মিডিয়াম সাইজে বানিয়ে নিচ্ছি। তো এখন একে একে সবগুলো বল আমি বানিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু এই বলগুলো ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন এক সপ্তাহের মতো। তো কিভাবে আপনারা ফ্রোজেন করে রাখবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের সবগুলো চিকেন বল বানানো কমপ্লিট। এখন এই চিকেন বলগুলোতে আমি ডিম আর ব্রেড ক্রামসের একটা কোটিং দিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা ডিমের ব্যাটার বানিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম, সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে ডিম ফেটানো কমপ্লিট। এবার আমি এখানে নিয়ে নিলাম কিছুটা ব্রেড ক্রাম। এবার আমি এগুলো কোটিং দিয়ে নেব। প্রথমে আমি ডিমের ব্যাটারে একটা একটা বল এভাবে কোট করে নেব। এরপর ডিমের ব্যাটারটাকে খুব ভালোভাবে ঝরিয়ে আমি ব্রেড ক্রামসে ভালোভাবে কোটিং করে নেব। আপনারা চাইলে ডবল কোট করতে পারেন, তবে আমি এখানে সিঙ্গেল কোটিং করে নিয়ে নিচ্ছি।
বাচ্চারা কিন্তু এই চিকেন বল খেতে খুবই পছন্দ করে, তো আপনারা চাইলে বাচ্চার টিফিনেও কিন্তু এই চিকেন বল বানিয়ে দিতে পারেন। তো এখানে প্রত্যেকটা বল আমি এভাবে ব্রেড ক্রামসের একটা সুন্দর কোটিং দিয়ে নিলাম, ঠিক এভাবে বানিয়ে নিলাম। আর এভাবে বানিয়ে এখন আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই কোটিং পর্বটা কিন্তু খুবই ইজি, আমি পুরোটা স্কিপ না করে আপনাদের দেখালাম, আপনারা খুব সহজেই এই কোটিংটা দিয়ে নিতে পারবেন। তো এখানে সবগুলো চিকেন বল আমার কোটিং দেওয়া হয়ে গেছে, আমি কিছুটা কাবাবের শেপে বানিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে এই স্টেপে এসে কিন্তু আপনারা চিকেন বলগুলোকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। আর তারপর যখন আপনাদের প্রয়োজন আপনারা ডিপ ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বার করে আপনারা ভেজে নিতে পারেন। তো এখানে সবগুলো বানানো কমপ্লিট। এখন আমি এই চিকেন বলগুলো ভেজে দেখিয়ে দেব। আর ভাজার জন্য আমি অলরেডি প্যানে কিন্তু তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মোটামুটি মিডিয়াম গরম করে নিতে হবে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি একে একে বলগুলো দিয়ে দিলাম। এবার প্রথমেই আমি হাই ফ্লেমে জাল করে নেব তিরিশ সেকেন্ডের মতো, তারপরে লো টু মিডিয়ামে রেখে আমি বলগুলো ভেজে নেব। এতে করে কি হবে, বলগুলো খুব ভালোভাবে প্রথমে সেটিং হয়ে যাবে, তারপরে লো টু মিডিয়ামে রেখে জাল করতে হবে যাতে বলগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। তো এখন আমি বলগুলো এভাবে উল্টে দেব আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে বলগুলো ভেজে নিতে হবে। সবচেয়ে সহজ পদ্ধতিতে আমি চিকেন বল ফ্রাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই টেস্টি হয় খেতে। সকাল বিকালে চায়ের সাথে কিংবা বাচ্চার টিফিনে কিংবা আপনারা সন্ধ্যের ইফতারিতে এটা বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের এই সহজ মুখরোচক রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুটন্ত গরম জলে ব্রেড দিয়ে এত মুখরোচক ইউনিক একটি রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে হাফ কাপ পরিমাণ জল নিয়ে নিলাম একটা প্যানে। এবার এই জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা এভাবে ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব ব্রেড। আমি এখানে তিন পিস ব্রেড নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ব্রেডের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে ব্রেড দিয়ে দিলাম। এরপর আমি এই সাথেই দিয়ে দিচ্ছি প্রায় এক মুঠির মতো ধনিয়া পাতা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আর কি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং এই সাথে সাথে সামান্য একটু ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস।
এছাড়াও আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করব, আর সেটা হচ্ছে বেসন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ বেসন দেব। আপনারা এখানে বেসনের পরিবর্তে অল্প একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারেন কিংবা ময়দাও দিতে পারেন। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেবেন। তো এখানে ধীরে ধীরে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ মেশানোর পর দেখবেন এটা ধীরে ধীরে ড্রাই হয়ে আসবে। তো এখানে মোটামুটি আমি এক থেকে দেড় মিনিট ধরে সব কিছু এভাবে নাড়াচাড়া করে জাল করে নিয়েছি। আর এখন কিন্তু একটা ডোয়ের মতো দেখতে হয়েছে। আর এখন কিন্তু ডোটা নামিয়ে নেব। নামানোর আগে আমি উপর থেকে সামান্য একটু তেলও ছড়িয়ে দিলাম। এরপর আমি এটা নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপে এগুলো বানিয়ে নিতে পারেন। আমি এখানে যেভাবে আমরা মুইঠা বানাই ঠিক সেই শেপে বানিয়ে নিলাম। তো এখানে সবগুলো আমার বানানো হয়ে গেছে। আর একটা প্যানে আমি অলরেডি তেল গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু হাই ফ্লেমে গরম করতে হবে। এবার আমি এই ব্রেডের মুইঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে, তারপরে লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে পকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো একে একে সবগুলো আমি মুইঠার মতো বানিয়ে আমি তেলে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই একবার ব্রেড এভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। তো এখানে একটা পিঠ কিন্তু হয়ে গেছে। এবার আমি এগুলো উল্টে দেব। অবশ্যই কিন্তু এবার লো টু মিডিয়ামে রেখে ভাজবেন। তো এখন উল্টে দিলাম। আর কালারটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি দারুণ একটা কালার এসেছে। তো এভাবে আমি এই পিঠটাকেও ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। তো এখন কিন্তু আমাদের ব্রেড পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর ব্রেডটাকে আমি গরম জলে দিয়ে ফুটিয়ে নেওয়ার জন্য এই পকোড়াগুলোতে কিন্তু খুব বেশি তেল টানবে না। আমি যতটা তেল দিয়েছিলাম মোটামুটি ততটা তেলই কিন্তু রয়ে গেছে। তো সেজন্য অবশ্যই কিন্তু আপনারা ব্রেডের এই ইউনিক রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। সকাল বিকালে চায়ের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। কোনো রকম ডাল ছাড়া বা ডাল বাটা ঝামেলা ছাড়া মাত্র পাঁচ মিনিটে একদম পারফেক্টভাবে বানিয়ে দেখাবো মুচমুচে মুখরোচক পেঁয়াজু রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না, মিডিয়াম করে কেটে নিয়েছি।
এবার আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর সবশেষে দিয়ে দিলাম দু তিনটের মতো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমি সব কিছু একসাথে এভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর সেই সাথে পেঁয়াজগুলোকে এভাবে আলতো হাতে ভেঙে নেব যাতে প্রত্যেকটা পেঁয়াজ ছাড়া ছাড়া থাকে। আর এভাবে কিছুক্ষণ মাখাতে মাখাতে কিন্তু পেঁয়াজটা একদম সফট হয়ে আসবে আর এক্সট্রা একটা জল বেরিয়ে আসবে। যেহেতু এখানে লবণ দেওয়া আছে তাই এই পেঁয়াজুতে কিন্তু কোনো রকম জল প্রয়োজন হবে না। এই পেঁয়াজুর যে এক্সট্রা জল তাতেই কিন্তু ভালোভাবে ডোটা মাখানো হয়ে যাবে। তো এখানে সব কিছু সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি প্রায় হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম বেসন আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। পেঁয়াজুর এই রেসিপিতে অবশ্যই আপনারা ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজুটা অনেক সময় পর্যন্ত শক্ত থাকবে এবং মুচমুচে থাকবে। আর এখানে কোনো রকম জল ছাড়াই কিন্তু আমি পেঁয়াজুটাকে মেখে নিচ্ছি, কারণ পেঁয়াজ থেকে যে এক্সট্রা জল বেরিয়ে এসেছে সেই জল দিয়েই কিন্তু আমাদের পেঁয়াজুর ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। শুধু একটু চেপে চেপে এভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি কিভাবে এটা মেখে নিচ্ছি। এভাবে একটু প্রেশার দিয়ে মেখে নিলেই খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে যাবে। তো এখানে আমাদের পেঁয়াজুর ডোটা অলমোস্ট রেডি। এখন হচ্ছে এটা ভেজে নিতে হবে। আর এভাবে মাখানোর পর খুব বেশি সময় কিন্তু রেখে দেবেন না, দ্রুত এটা ভেজে নেবেন, তাহলে অনেক বেশি মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত শক্ত থাকবে। তো এখানে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি আর এখন একে একে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজুগুলো। আর আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি প্রত্যেকটা পেঁয়াজু কিন্তু একটু অসমান করে দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, পেঁয়াজুগুলো খুব ভালোভাবে ভাজা হবে এবং প্রত্যেকটা পেঁয়াজু খুব মুচমুচে হবে। আর দোকানে ভাজা পেঁয়াজুগুলো কিন্তু ঠিক এরকম অসমান হয় আর এরকম মুচমুচে আর শক্ত হয়। তো এভাবে প্রত্যেকটা টিপস ফলো করলে আপনারাও বাড়িতে একদম দোকানের মতো পেঁয়াজু বানিয়ে নিতে পারবেন। তো এখানে একটা দিকে কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পেঁয়াজুগুলো উল্টে দিচ্ছি আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজার সময় কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না, তাহলে কিন্তু পেঁয়াজুগুলো পুড়ে যাবে আর পুড়ে গেলে কিন্তু টেস্টটা একদম ভালো আসবে না। তাই একটু সময় ধরে পেঁয়াজুগুলো এরকম কালার করে ভেজে নিতে হবে। তো এখানে আমাদের পেঁয়াজুগুলো ভাজা অলমোস্ট কমপ্লিট। এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আমার আজকের এই সহজ পেঁয়াজুর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান।
রমজান মাসে ইফতারিতে কিংবা সকাল বিকালে চায়ের সাথে আপনারা এই মুচমুচে মুখরোচক পেঁয়াজুর রেসিপিটি পরিবেশন করতে পারেন। আর দোকানের পেঁয়াজুগুলোতে একটু চাট মশলা আর একটু বিট লবণ ছড়ানো থাকে, তো আমি উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম আর একটু চাট মশলা, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। আর এই পেঁয়াজুগুলো কতটা মুচমুচে হয়েছে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজুর উপরে যেমন কালার, ভিতরটাও কিন্তু তেমনই কালার এবং ভিতরটাও কিন্তু সমান মুচমুচে হয়েছে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।